এই ঢাকা থেকে বাসে আসে না, পরিবেশটা সুন্দরই লাগতেছে, কি সুন্দর দৃশ্য।
উপরে ওঠা, লাঠিখান উপরে ওঠা।
হ্যাঁ, এ রাস্তার মাঝে কে খাত কইরা রাখছে রে? রাস্তার মাঝে কে খাত কইরা রাখছে? ওই শালা কায় রে তুই?
এ কে রে? কে? এই তোরে এক চড়ে একবারে হাসপাতাল পাঠাই দিমু মিয়া। এই, তুই আমারে চিনস রে? এই।
শালা কোন দিকে মুখ করছে? এই শালা রে শালা।
তোরে এক চড়ে।
সামনে আয়।
আমার বন্ধুরে ডাক দিতাছি মুখ করার জন্য, দাঁড়াও।
ওই কোথায় রে? ওই আমারে ঝাড়ি মারতাছে, ওই কই রে? সামনে আয় না রে।
তোরে দাঁড়া, তোরে দাঁড়া।
ওই সামনে আয়।
আরে বকছে, বুঝছস? তুই উড়া ধুরা যায় মুখ করবি, ওরে উড়া ধুরা মুখ করবি। এই ওই শালা কানা কই রে? এই দেখ আমার বন্ধুরে নিয়ে আইছি।
তোর বন্ধু কই? আমার সামনে আসতে দে না রে তোর বন্ধুরে। তোর বন্ধু কই রে? তোর বন্ধু সামনে আসতে দে। আমার একটা মাইর খাইলে 4 দিন থেকে বিছনাতে উঠবে না।
এ বন্ধু, এই মুখ করিস না কেন? মুখ কর, উড়া ধুরা মুখ কর।
এইটা কে রে, মিরাজ না? বে, মিরাজের সাথে কে মুখ করতাছে রে? কে মুখ করতাছে? কে আমার বন্ধুর সাথে মুখ করে রে? কে আমার বন্ধুর সাথে মুখ করে? ওর মুখখানা লাট ঠুকি রে।
ও, এখন আমার বন্ধুরে দেখা ভয় পাইছো না? আমার পা ধরস না? কে মারছে এ নাকি?
বন্ধু, এটা তো আমি।
আরে বন্ধু, এই চল, এই কানার সাথে কাতল করে লাভ নেই।
এই, কানা কারে কইলি, কানা কারে কইলি? এই।
এ রে শালা, রাস্তায় গরু ছাগলে তো কেন রে? হ্যাঁ?
এই বন্ধু, গরু ছাগল না তো।
কোন দিকে বন্ধু তুই?
বন্ধু, আমি এদিকে।
কোন দিকে? এইদিকে নাকি বন্ধু?
আয়, প্রতিবন্ধীরে দিছি লাথি।
ও, দিছো নাকি বন্ধু? বন্ধু, কোন দিকে রাস্তা? বন্ধু।
এই বন্ধু, এদিকে, এদিকে, এদিকে।